হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে রামগুপ্ত কে ছিলেন। তো এই রামগুপ্ত ছিলেন হচ্ছে একজন গুপ্ত সম্রাট এবং বলা যায় যে তিনি কিন্তু একজন বলা যায় যে খুবই দুর্বল সম্রাট ছিলেন। তো রামগুপ্ত সম্পর্কে ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আলোচনার বিষয় শুরু করছি। দেখো, আজকের টপিকটি বললাম যে রামগুপ্ত সম্পর্কে, অর্থাৎ রামগুপ্ত কে ছিলেন। রামগুপ্ত ছিলেন হচ্ছেন একজন গুপ্ত সম্রাট এবং তার যে রাজত্বকাল সম্পর্কে বা তিনি যে সিংহাসন এনে বসেছিলেন বা সিংহাসন যে আরোহণ করেছিলেন সেটা সম্পর্কে কিন্তু সঠিকভাবে কিছুই জানা যায় না। তো বিভিন্ন ঐতিহাসিকদের বিভিন্ন ধারণা বা তারা হচ্ছে বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন পণ্ডিতরা মনে করেন যে এই রামগুপ্ত ছিলেন হচ্ছে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের পুত্র এবং তিনি কিন্তু অর্থাৎ রামগুপ্ত কিন্তু একজন দুর্বল যে সম্রাট ছিলেন। তো আমি প্রথমে বললাম যে রামগুপ্তের যে সিংহাসন আরোহণ সম্পর্কে সঠিকভাবে জানা যায় না, তবুও ঐতিহাসিকরা বলেছেন যে দেবী চন্দ্রগুপ্তম দেবী চন্দ্রগুপ্তম নাটক অনুযায়ী আর কি এটা জানা যায় যে তিনি যখন সিংহাসনে বসেছিলেন বা সিংহাসন লাভের পর তিনি এবং তার রাজ্য অর্থাৎ রামগুপ্ত এবং যে তার রাজ্য কিন্তু শক শক্তি দ্বারা আক্রান্ত হন। অর্থাৎ রামগুপ্ত এবং তার যে রাজ্য ছিল সেটা কিন্তু শকদের সঙ্গে তাদের একটা যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে কিন্তু যে রামগুপ্ত কিন্তু পরাজিত হয়েছিলেন এবং রামগুপ্তের এই যুদ্ধে পরাজিত হওয়ার পর কিন্তু রামগুপ্ত তার রানী অর্থাৎ তার পত্নীকে ধ্রুবদেবীকে কিন্তু যে শক রাজার হাতে কিন্তু তুলে দিয়েছিলেন। অর্থাৎ যে তিনি যখন সিংহাসন লাভ করলেন, দেবী চন্দ্রগুপ্ত নাটক অনুযায়ী জানা যায় যে তিনি রামগুপ্ত যখন সিংহাসন লাভের পর তিনি এবং তার রাজ্য হচ্ছে শক শক্তির দ্বারা হচ্ছে আক্রান্ত হয়েছিলেন বা যে শক রাজাদের সঙ্গে তার যুদ্ধ হয়েছিল। তো এই যে যুদ্ধ হয়েছিল এখানে হচ্ছে রামগুপ্ত পরাজিত হয়েছিলেন এবং তার যে পত্নী ছিল ধ্রুবদেবী তাকে হচ্ছে শক রাজার হাতে কিন্তু তুলে দিয়েছিলেন। তো এই যে ঘটনাটা হলো বা এই যে যুদ্ধ, এখানে হচ্ছে ক্ষোভ প্রকাশ করেন রামগুপ্তের ছোট ভাই যে চন্দ্রগুপ্ত। তিনি কি করেছিলেন? তিনি হচ্ছে যে শক রাজাকে হত্যা করেছিলেন এবং যে ধ্রুবদেবী তাকে হচ্ছে শক রাজার হাত থেকে উদ্ধার করে এনেছিলেন। এবং তিনি রাজ্যে ফিরে আসার পর কি করেছিলেন যে রামগুপ্তকে হত্যা করেছিলেন এবং তার যে রামগুপ্তের যে পত্নী ছিল ধ্রুবদেবীকে কিন্তু চন্দ্রগুপ্ত বিবাহ করেছিলেন এবং তারপরে কিন্তু যে তিনি হচ্ছে সিংহাসনে বসেছিলেন এবং তারপরে যে তিনি তার যে শাসন কার্য সেটা কিন্তু পরিচালনা করেছিলেন, বা যে তিনি সিংহাসনে বসে তার যে রাজকার্য সেটা কিন্তু দেখাশোনা করতেন। বিষয়টি আমি আরেকবার রিপিট করে দিচ্ছি যে রামগুপ্ত ছিলেন হচ্ছে বিভিন্ন ঐতিহাসিকদের ধারণা যে রামগুপ্ত ছিলেন সমুদ্রগুপ্তের পুত্র এবং রামগুপ্ত ছিলেন একজন দুর্বল গুপ্ত সম্রাট। তো তার সিংহাসন যে আরোহণ সম্পর্কে সঠিকভাবে কিছু জানা যায় না, তবুও ঐতিহাসিকরা বলেছেন যে দেবী চন্দ্রগুপ্তম নাটক অনুযায়ী এই রামগুপ্ত ছিলেন, মানে রামগুপ্ত যখন আর কি সিংহাসন আরোহণ করলেন তখন তিনি তার সাথে আর কি যে শক রাজাদের একটি যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে রামগুপ্ত পরাজিত হন এবং যে তার পত্নী ধ্রুবদেবীকে শক রাজাদের হাত শক রাজার হাতে তুলে দিয়েছিলেন। তো এই যে একটা ঘটনা হলো বা এই যে যুদ্ধ হলো, এই যুদ্ধে হচ্ছে ক্ষোভ প্রকাশ করলেন রামগুপ্তের ছোট ভাই চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত কি করেছিলেন তখন, যে শক শক রাজার সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং তাকে হচ্ছে হত্যা করেন এবং তার হাত থেকে ধ্রুবদেবীকে কিন্তু উদ্ধার করে আনেন। তিনি রাজ্যে ফিরে আসার পর কি করলেন, রামগুপ্তকে হত্যা করলেন এবং তার পত্নী যে ছিল ধ্রুবদেবী তাকে বিবাহ করে নিলেন এবং যে সাম্রাজ্য যে ছিল বা রাজ্যে হচ্ছে তিনি রাজকার্য তিনি হচ্ছে নিজেই সিংহাসনে বসেন এবং তার যে রাজকার্য সেটা কিন্তু দেখাশোনা করেন। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.